লাগবো না, লাগবো না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন এই দোয়াই করি। তো নিয়ে আসছি একটা সেল পোস্ট নিয়ে, এটা হচ্ছে Samsung Galaxy S25 Ultra। Store হচ্ছে আপনার 12/512। এটা হচ্ছে মূলত নেওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে বিল্ডিং কল রেকর্ডিং সহ। তো এটা unboxing করব। তো S24 Ultra পরে কিন্তু এখন নিউ ভার্সন হচ্ছে S25 Ultra। S25 Ultra আপনার 12/256, 12/512, 12 1 TB পর্যন্ত স্টোরেজ করেছে। তো এক বড় ভাই আসছে এই ফোনটা নেওয়ার জন্য। তো এটা হচ্ছে আপনার মিড রেঞ্জের যে স্টোরেজটা রয়েছে এটা হচ্ছে 12 512টা। তো রেঞ্জ অনুযায়ী যে যেভাবে চান আপনি পেয়ে যাবেন বেস্ট প্রাইজে। তো এটা unboxing করি, অনেক টায়ার্ড, অনেক ক্লান্ত, মানে অনেক দূর থেকে আসছে সেই জ্যাম পাড়িয়ে। তো আনবক্স করি, কি করবে আনবক্স কে করবে?
আমি না, আপনি করবেন।
কাটেন কাটেন, মামুনি কাটক কাটক, ও কাটক নাইলে। হ্যাঁ টান দাও বাস, আর এটা কাটতে হবে না, বাস সিল্প একটা কাটলেই হবে।
যাও যাও, মামি সাথে যাও, মামি সাথে যাও।
হ্যাঁ এখানে বসলেই হবে। তো এটা ছিল পলি করা, নর্মালতে পলি করা থাকে। তো এই হচ্ছে আপনার সিলপ্যাক। এটা এখন আনবক্স করবো, সিলপ্যাকটা খুলবো। মামুনি এটা টান দিলেই হবে। হ্যাঁ
প্রাইস কত ভাই?
এখান থেকে আবার পুরোটা কাটে নাই।
এটা পছন্দ হয়েছে?
এই পাশটা
আর ভাই গ্লাস গ্লাস কত কেমন কি আছে ভাই? এটা
প্রাইভেসি লাগাবেন না ক্লিয়ার লাগাবেন?
ক্লিয়ার লাগবে ভাই।
ওয়াও সাধারণ। এই হচ্ছে, এটা কয়েকটা কালারের হয়। তো স্যার কালার হচ্ছে ব্ল্যাক কালারটা মূলত, এটা হচ্ছে ব্ল্যাক, যেটা ব্ল্যাক টাইটেনিয়াম আমরা বলে থাকি। এটা কয়েকটা কালার হচ্ছে silver colour, white colour, black colour, grey colour, চারটা কালার কমিউনিকেশন। তো এই হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ এই হচ্ছে ফোন একদম। তো আপনার সাইডটা হচ্ছে যে গ্রে মেটাল বডির যেটা। হ্যাঁ তো পলিটা উঠাই, কমনি পলিটা উঠাও।
দুইটা মিলাই সবটা। না না ভাই, বলেন না।
এখানে রেখে দিলেই হবে, পলিটা এখানে রেখে দাও।
ভাই অ্যাডাপ্টারটা আগে দাও।
হ্যাঁ এই হচ্ছে স্যারের ফোন। এটা হচ্ছে 5000 mAh এর ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, 200 মেগাপিক্সেলের ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সব দিক থেকে বেস্ট। আপনি চাইলে ডুয়েল সিম ইউজ করতে পারবেন, অথবা একটা এই সিম চাইলেও ইউজ করতে পারবেন, একটা ফিজিক্যাল সিম একটা এই সিম। তো যে যেখান থেকে যেভাবে পারচেজ করতে চান চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট 2 এর 56 নম্বর শপ এবং 62 নম্বর শপ, দুইটা শপই আমাদের ওপেন থাকে সবসময়। আর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরে ফোন পারচেজ করতে পারেন কুরিয়ার মাধ্যমে। তো দেখি এটাকে অ্যাক্টিভ করি, অ্যাক্টিভের পরে আমি ক্যামেরা লুক দেখাচ্ছি বা আদার্স দেখাচ্ছি। ওকে।